নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক নটা, আর একটু দেরি করেই না আজকে ঘুম থেকে ওঠা হয়েছে। গতকাল রাতে হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর যেহেতু পিসি শাশুড়ি মা আছেন, উনি সকালবেলা একবার চা খেয়েছেন, তাই ভাবলাম আমি যখন চা খাবো ওনাকেও একবার চা দেবো। চা হয়ে গেছে, আর লেট করলাম না, সঙ্গে সঙ্গে রান্নার দিকে চলে আসলাম। রান্নাটা আগে করে নেব। আর টিফিন বলতে আজকে কিন্তু বড়া ভাজবো, মাছের ডিমের বড়া। এখানে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে টুকটুক করে সংসারের যা টুকিটাকি কাজ আছে সেগুলোকে কমপ্লিট করব। আর দেখবেন যখন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় না, তখন না দিশা পাওয়া যায় না যে কোন কাজটা রেখে আগে কোন কাজটা করব। তাই ভাবলাম আগে রান্নার দিকে রান্নার কিছুটা অন্তত গুছিয়ে রেখে তারপরে যাব ঘরের কাজে। সকালের টিফিনের জন্য আজকে হবে গরম ভাত। যেহেতু পিসি শাশুড়ি মা সকালে ভাত খায়, সেজন্য ভাবলাম আজকে সবাই মিলে সকালের টিফিনে ভাতই খাবো, সাথে গরম গরম মাছের ডিমের বড়া। আর মাম্মাম তো যেহেতু মাছের ডিমের বড়া খেতে পারে না, ও না খুব একটা পছন্দও করে না, সেই জন্য ওকে আলু ভেজে দেবো। রিমা দাস বলে একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি তোমার ভিডিও দেখে বা তোমার কাজ দেখে আমিও আস্তে আস্তে কাজ গুছিয়ে করা শুরু করেছি, আর তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে। Thank you so much. এইভাবে আমার পাশে থেকো এবং আমার থেকে আপনারা যে কিছু কিছু হলেও শিখতে পারছেন, এটাও আমার কাছে অনেক বড় পাওয়া। আর দেখবেন কাজ গুছিয়ে করলে সময়টাও বাঁচে আর কাজটাও কিন্তু খুব ভালোভাবে হয়। ড্রিম গার্ল বলে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি তোমার ভিডিও আমি ডেলি দেখি এবং তোমার ভিডিও দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাই এবং কিভাবে করব। তো তুমি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। ইনস্টাগ্রাম আইডি হচ্ছে রূপ বিউটি ওয়ার্ল্ড বা Rupkotha Biswas, দুটো দিয়ে সার্চ করলেই এসে যাবে। ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করতে পারো। এখানে দেখুন ডিমের বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ডিমের বড়ার সাথে কিন্তু গরম ভাত, সাথে একটা কাঁচা লঙ্কা মেখে খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। আর মামাম যেহেতু যে ডিমের বড়া খেতে চায় না, ওর জন্য আলু ভেজে দেবো। আর আজকে কি রান্না করছি বলুন তো? আজকে করব সয়াবিন। সয়াবিন যদি একটু সিদ্ধ করে নেওয়া যায় তাহলে দেখবেন সয়াবিনের টেস্টটা অনেকটা ভালো লাগে এবং সয়াবিনের যেটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। তো প্রথমে আমি সয়াবিনটা ভালো করে সিদ্ধ করে নেব, তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালোভাবে চেপে চেপে নিয়ে নেব। আর এইভাবে যদি আপনারা সয়াবিন রান্না করেন, সয়াবিনের কিন্তু যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। জয়া বলে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই আমার নামটা নিও। হাই জয়া, কেমন আছো? অবশ্যই কমেন্টে জানিও। টিনা দিদিভাই আমাকে কমেন্ট করেছে খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে দিদিভাই, ঘুগনি আর ওটসের রুটিটা খুব সুন্দর হয়েছে, ওটসের রুটিটা কিভাবে বানিয়েছো একবার দেখাবে দিদিভাই? ওটসের রুটিটা আমি কিভাবে বানিয়েছি সেটা কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি। আপনারা যদি সেই ব্লগটা না দেখে থাকেন, আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমি কিভাবে ওটসের রুটি বানালাম সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো? প্রত্যেকটা ব্লগে মানে প্রত্যেকটা ব্লগের কমেন্টে কিন্তু এই প্রশ্নটা আসেই আসে। তো আমি সবাইকে বলছি আমি ইনশট দিয়ে ভিডিও এডিট করি এবং ইনশটটা আমার কাছে অনেকটা সহজ মনে হয়। কুসুমা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি আমি তো প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি এবং টাইমের মধ্যেই আমি ভিডিও দিচ্ছি, তবুও ভিডিওতে ভিউ আসছে না, টাইমের ব্যাপারটা আমাকে একটু ক্লিয়ারভাবে বলবে? তো টাইমের ব্যাপারটা হচ্ছে তুমি যে টাইমে রোজ ভিডিও দাও বা যে টাইমে তুমি প্রথম ভিডিও আপলোড করবে সেই টাইমটা মেনটেন করেই কিন্তু প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে। আর যদি বলেন ভিউজের কথা, ভিউজটা কিন্তু নির্ভর করে আপনার ভিডিওর কন্টেন্টের ওপর। কন্টেন্ট যত ভালো হবে ভিডিওতে অটোমেটিক্যালি কিন্তু ভিউজ আসা শুরু হবে, কারণ মানুষ যত আপনার ভিডিও পছন্দ করবে নিশ্চয়ই আপনার ভিডিওর মধ্যে সেই কোয়ালিটি বা সেই কন্টেন্টটা আছে, সেই জন্যই মানুষ আপনার ভিডিও পছন্দ করবে। এবং একটা দুটো মানুষ যদি আপনার ভিডিও পছন্দ করে অটোমেটিক্যালি কিন্তু আর পাঁচটা মানুষ অবশ্যই আপনার চ্যানেল ভিজিট করবে। তো এই হচ্ছে ভিউজের ব্যাপারটা। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, বিশ্বাস করবে কিনা জানি না, তোমার ভিডিও না দেখলে আমার ঘুম হয় না। Thank you so much এত বড় একটা কমেন্ট করার জন্য। নামটা নিও সুস্মিতা সরকার। হাই সুস্মিতা সরকার, কেমন আছো? কমেন্টটা অবশ্যই জানিও। আর যেহেতু আমার পিসি শাশুড়ি মা এসছেন আর উনি কিন্তু খুব সুন্দর গান করেন, আপনাদেরকেও শুনিয়ে দিলাম।
চোখে যেন আমায় দিচ্ছে পাহারা, ধরা পড়ে গেছি আমি নিজের কাছে, জানি না তোমার মনে এত প্রেম আছে, সত্য যদি হয় গো তবে বলবে কি লোকে, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে চোখে। হাততালি, হাততালি, হাততালি।
আর আজ সকাল সকাল যেহেতু আমার সমস্ত টিফিন রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম রান্নাঘরটাও পরিষ্কার করে নিই। আর দেখুন আমার জ্যাঠা শ্বশুর মশাই একদমই হাঁটতে পারছে না। উষ্ণ গরম জলে একটু রুফ আর কমফর্ট দিয়ে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করি। ওই দু সপ্তাহ অন্তর অন্তর, মানে পনেরো দিন অন্তর অন্তর যদি রান্নাঘরটা এইভাবে পরিষ্কার করা হয় তবে দেখবেন ওই এক দেড় মাসের মাথায় গিয়ে একদম তেল চিটচিটে রান্নাঘর পরিষ্কার করতে লাগে না। তো এইভাবেই কিন্তু আমি দু সপ্তাহ অন্তর অন্তর রান্নাঘরের যে স্ল্যাবগুলো আছে, দেয়ালটা আছে, সেগুলোকে ক্লিন করে নিই।
আর এইভাবে সমস্ত রান্নাঘরটা যদি ক্লিন করা যায় তাহলে দেখবেন রান্না করতেও ভালো লাগে আর একটা পজিটিভ এনার্জিও আসে। আর জানেন তো আমাদের যে টাইলসটা আছে সেটা কিন্তু খসখসে, যেহেতু আমার শ্বশুরমশাই এবং জ্যাঠা শ্বশুরমশাই হাঁটতে পারেন না, পাটা খুবই নড়বড়ে করে, মানে হাঁটুর ব্যথার জন্য, সেজন্য এরকম খসখসে টাইলস নেওয়া হয়েছিল। তবে শ্বশুরমশাই তো মারাই গেলেন, যাই হোক। আর এই খসখসে টাইলসের উপরে যদি একটু ময়লা পড়ে বা কিছু দাগ হয়ে যায় তো সেটা তুলতে কিন্তু একদম কালঘাম ছুটে যায়। সেই জন্য যখনই একটু একটু ময়লা ধরে না তখনই আমি রুফ দিয়ে পরিষ্কার করে নিই। আর রুফ দিয়ে যখনই পরিষ্কার করবেন না, উষ্ণ গরম জলে রুফটা দেবেন, তাহলে দেখবেন ময়লা কেটে বেরোচ্ছে। আর এদিকে কিচেন ক্যাবিনেটগুলোও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে যদি পনেরো ষোলো দিন অন্তর অন্তর এইভাবে রান্নাঘর ক্লিন করা যায় তাহলে দেখবেন অনেকটা কাজ কিন্তু সহজ হয়ে যায়। এদিকে আমার রান্নাঘরটাও পরিষ্কার করা কমপ্লিট। এবার শুকালে সমস্ত জিনিসগুলো এনে রান্নাঘরে রেখে দেবো। আর জ্যাঠা শ্বশুরমশাই যাচ্ছে স্নানে, আর এই সময় আমি সমস্ত ঘর বাড়িগুলো একটু মুছে নিলাম, মানে যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি। আর এইভাবেই কিন্তু আজকের পুরো দিনটা আমি কাটালাম। তো একটা ভিডিওতে কিন্তু সবার নাম নেওয়া পসিবল হয় না, সেজন্য কেউ আমার উপর রাগ করবেন না। আর আমি একটা কিউএনএ পোস্ট করেছি, আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তো সেই পোস্টের নিচে গিয়ে আপনারা কমেন্ট করতে পারেন। অবশ্যই সবার নাম নিয়ে নিয়ে আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব। আর একটা ভিডিওতে কিন্তু সবার নাম নেওয়া পসিবল হয় না, আর জানেনই তো, আর আমি কিন্তু খুব একটা বড় ভিডিও বানাই না। তাহলে চলুন এদিকে মেয়ে দুধের কৌটোটাও পরিষ্কার করে নিলাম, তারপরে যাব স্নান করতে। আজকের মতন ব্লগটা আমি এত দূরই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা।